আসসালামু আলাইকুম বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন পূর্বাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তার মূল্য ভিন্ন হবে সর্বশেষ টাকার মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য মালয়েশিয়ান একরিঙির সমান সমান আঠাশ টাকা একাশি পয়সা সৌদির একরিয়াল সমান সমান বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান সমান একশো একুশ টাকা চৌষট্টি পয়সা ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো চুয়াল্লিশ টাকা পনেরো পয়সা ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো চুয়াল্লিশ টাকা পনেরো পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো তেষট্টি টাকা একানব্বই পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা আটাশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আশি টাকা শূন্য নয় পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা সাতচল্লিশ পয়সা কানাডিয়ান এক ডলার সমান সমান একানব্বই টাকা একান্ন পয়সা ইউইএ ইএ এক সমান সমান তেত্রিশ টাকা তেরো পয়সা ওমানি রিয়াল সমান সমান তিনশো টাকা এক একদিনের সমান সমান তিনশো টাকা চুরাশি পয়সা কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা কুইতি একদিনের সমান সমান তিনশো নিরানব্বই টাকা দশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো পঞ্চাশ টাকা আটত্রিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা উননব্বই পয়সা জাপানি এক ইয়েন সমান সমান শূন্য দশমিক আট তিন শূন্য টাকা দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট সাত চার এক নয় আট শূন্য টাকা ইন্ডিয়ান একরুপি সমান সমান এক টাকা ছত্রিশ পয়সা উল্লেখিত মুদ্রার বিনিময় শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার ব্যাঙ্ক ট্রান্সফার ক্যাশ পিক আপ ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনারা নিকটস্থ ব্যাংক থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের ঘর দেয়া থাকে প্রবাসীর দিগন্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না প্রবাসীদের রেমিডেন্স পাঠানোর সুবিধাতে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি প্রবাসীদের জন্য একটি সুসংবাদ হল বৈধ মাধ্যমে প্রিয়ত প্রবাসী রেমিডেন্সের জন্য প্রণা প্রদান করছে সরকার এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিডেন্স পূরণ করলে আপনার প্রিয়ত রেমিডেন্সের ওপর শতকরা আড়াই টাকা হারে নগদ প্রদানা পাবেন সরকারের পক্ষ থেকে অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় একশো টাকা পাঠান তবে বাংলাদেশে একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন প্রযোজনা পেতে নিশ্চিত হয়নি না আপনি যে ব্যাংক থেকে রেমিডেন্স পাঠাচ্ছেন তারা প্রযোজনা প্রদান করছে কি না আপনার কষ্টর অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থা অবলম্বন করবেন না অবশ্যই এড়িয়ে চলবেন আবারও বলছি বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন